এই যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজব্যান্ড সুইসাইড করে যে আমাকে আমার শাশুড়ি আহত করছে ইভেন আমার চুলের মুটি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে চুল টানতে টানতে আমার মাথা ঘাড় ব্যথ হয়ে গেছে আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের এই দিক থেকে তো তারপর আমারে আমার ছেলে রে এই ভাবে ছেলা দিয়ে এই সে এই দেয়ালে পরে এই ভাবে মাথাটা দিয়ে এই ভাবে বলা সিম্পল দস্তে দিয়ে দিয়া

আমি ওরা আমার কপাল রে এখনো রাত্রি ওই যে ইয়ে করে ওই রাত্রি যে আসো এই কি করছি ও শুনছে কোনে যাই পলাশের ফোন বাজে কথা বলতে ওয়েটিং এক পলাশের ফোন দিয়ে ওয়েটিং পাই এই অমনি দৌড়ে ইয়ে কাছে আসে ওই কোন চুপ করি শোনে কি কই অমনি লেহে ফেসবুক এসে লেহে লেখে যাই কি করছি মার সাথে কি কথা হয়েছে কি কথা হইলো কি করেছিস কই তো হবে কই হবে

ওরে আর কি সরাই দিল একদিকে গেল ওরে গেল আমি পলাশের আমি টাইম গেছি সে গেল যাই গিয়ে যাইতে দেখে রাস্তার মধ্যে মানুষ মানুষজন ভরা তাই মধ্যে বিচ্ছি যে বাসায় গালাগালি আমার আর আমার ছেলেরে বিচ্ছি জন মাইরে সরাবি এ দেওয়া ওরা মা তা মানে ঘন্টা দুই চতুর্দিকে রাস্তার মানুষ হাসিয়া হাসি গাড়ি এসে গাড়ির দৌড় দিছে গাড়ির মধ্যে পড়বে তোর মাইরে না দন পত ঘরে যাবো না এই যাই পড়ছে গাড়ির মধ্যে বসে পলাশ টাইন আসে।

এখন সকাল হলো ইয়া দি গেছে দি পর আমি দুধ দিছি বাবা দুধ খাওয়া আমার রামদা দুই তিন কত হয়ে গেছে শাক হইছে ডাই লইছে আলু বাধি করছি আর বাজি আলু দিয়ে আর কফি দিয়ে ভালো বাজি করছি ইয়ে খাইছে ইয়ে দিছে আর খাইলো না আর একটু দিছি খাইছে আর একটু দিছি দুধ টুক খাইছে খাওয়ার পর এই ধর্মাই দিছে আমাদের কোন ওই বৌদ মাই আমাদের ফোন কই ও ও কই আমি যে কি ওই যে আলু ঘরে ঘরে কই ও খাইছে আমি না খাই নাই দুইটা কথা কইছি দুইটা কথা কথা ডেকে দিকে আসে আমি ভাবি কি তই আমারে আবার ধরবে না আমারে যে আজ রেল আজ আমার ডরবে না আমি ফোনটা কাই দিছি পারবো না মাই আমার দ্বারে কয় কি ফোন না ফোন গমটা দেখে আপনি ফোনে ফোন দিছে সেই মানুষ সেই সময় ফোন তো লর মাইয়ে ফোনে কথা কয় তোর শাশুড়ি আমার ফোন কাইতে দিছে যে এই নিয়ে এই কথা কইলো ওরে গালাগালি বিচ্ছিরি বাসা গালাগালি করে এক ঘন্টা বসি আমারে আমার পোলা আমার বাবা এনকো ভবদদার কথা 보면은 একটু আমি তো কথা কবই না তাহলে এইিয়ার পর আর গালাগালি গালাগালি কালা ঘন্টা খানি করার পরে আমি কথা কই ঠান্ডা করি কথা না এই সেরা দিছি কত কিবা এইডা তো পিছেরত আমার কয় তুই সেরা দেশ এ করছে তারপরে বাইঙ্গিয়া সব সফলানে করে তার কি করলো তার কষ্ট কি ও ও আগে করলো গালাগালি তারপর ভাবনা সুরা করলো সবটা ভাঙছে খাট পালঙ্ক

আমি মুখ কেমন দেখাবো যা কল লাইসো আমার তো মাংস আমার মুখ ধরে কোনো কাজে রইলো না আমি কি করবো মা দেখ তারপরও এই এই ছেলে ইয়ে কইছে ইয়ে করার পরে শেষে ও দৌড়েই গেছে আইলো আর কো ও এর মধ্যে কাকি মা মুখ দিছি দুধ টুক খাইলো ডাইল ও ডাইল দুধ খাও ডাইল দুধ খাও না আমার বমি এসে খাবো না বত বাদি দুধ খাও না আমার বমি এসে দেখ তুই মুখ খান তালা খুঁজে তার কাকি ও আমার এই অপারেশনই যাইতে হবে এখন এসে যায় অপারেশনে যায় হ্যাঁ সব সকাল নাই সন্ধানে রাইট নাই অপারেশনে যায় তাই আমি সত্যি অপারেশনে যাই অপারেশনে গেছে যাওয়ার পরে আমি আবার পূজা করছি কোলায় সব একুই থুইয়ে আমি আবার পূজা করতে গেছি ও যাইয়া দরজা খেয়ে ওই ঘরে ওর ঘরে উয়সে আমি পূজা করতে পূজা করছি টান্ডা মাথায় ও সে মনে আমার কোনো খারাপ কিছু আসে নাই পূজা করার পর এখন পূজা করে উনি পূজা করিয়ে ধোন দিই মনে ভালো ঠায় না যে মানুষ যাইয়ই কয় না আমি পৌঁছেছি এই মানুষ ফোন দিলো গেল ও আমার কইলো না যে আমি পৌঁছেছি তারপর আমি 10 বার ফোন দিছি ফোন বন্ধই না তারপর এই দেখতে সাল রে কয় যে আমার মাইজ্যা ফলায় কয় পলাশ বলি করতে মা এমন এমন আপনার শ্বশুর আমরা এমন শুনলাম যে আপনি নাকি মারধর করেছেন বা করতেন আপনার হাজবেন্ডকে এবং আপনার শ্বশুরকে এটা মিথ্যা কথা এটা মিথ্যা কথা আমার এই যে আমার এই যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজব্যান্ড সুইসাইড করে যে আমাকে আমার শাশুড়ি আহত করছে ইভেন আমার চুলের মুটি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে চুল টানতে টানতে আমার মাথা ঘাড় ব্যথা গেছে আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের এই দিক থেকে তো না না দেখুন এটা আসলে অবশ্যই কেউ এই যে আমার এই যে রক্ত বের হয়ে গেছিল পরে আমি শুকিয়ে গেছে শুকিয়ে গেছে আমার হাত মোড়ানো ছিল মানে আমার হাজবেন্ড আমি যাতে তার মাকে তার মাঝেক্ট করতে না পারি আমি করতে না পারি সেজন্য সে বয়স্ক মহিলা ছিল আমার হাজবেন্ড আমি যদি তার মা আমাকে মারতেছে আমি যদি তাকে একটা ধাক্কা মারি সে তো পড়ে যেতে পারে সেজন্য আমার হাজবেন্ড আমার হাত ধরে ছিল অথচ সে তার মাকে একবার বলে না যে মা তুমি ওকে এভাবে মেরো না সে আমার হাত ধরে রাখছে তো পরে আমি কি করলাম আমার যখন খুব মানে একদম সহ্যের সীমা অতিক্রম হয়ে গেলো আমার চুল টানতে টানতে মাথা যখন আমার মাইগ্রেনের প্রবলেম আছে মাথা ব্যথা হয়ে গেল চুল ছিঁড়ে যাচ্ছিল আমি বুঝতে পারতেছিলাম যে একটা একটা করে চুল ছিঁড়তেছে খোকার মধ্যে থেকে যে এটা টানলে যেটা হয় তো তারপরে আমার হাজবেন্ড আর আমার শাশুড়িকে আমি জাস্ট আমার হাজবেন্ড এরকম হাত ধরা আমি দুই হাত কোনো রকম ভাবে একটু শক্ত করে এইভাবে দুজনকে আমার শাশুড়ি পিছনে সেভ করার জন্য করলাম তো আমার শাশুড়ি পিছনে যে দেওয়াল ধরলো আমার হাজবেন্ড দেখলাম আমার হাজবেন্ড আর কি ওদিকে সরে গেছে মানে আমার ধাক্কা লেগে ওদিকে সরে গেছে আর ওদিকে ছিল দেওয়াল তো আমার হাজব্যান্ডকে আমি যাতে তার মাথাটা দেওয়ালে না লাগে আমি জাস্ট আমার ভাই ও আমার হাজব্যান্ডের এইখানে হাত দিছি কারণ ও তো হাতে ধরলে তো ওকে আমি ধরতে পারবো না মাথা যে লাগবেই সো দ্যাট আমি এইখানে ধরছি যাতে ওর মাথাটা না পড়ে এর মধ্যে আমি যে ধরলাম আমি যে ধরলাম ওর ঘাটটা ধরলাম আমার শাশুড়ি এর মধ্যে আবার এসে আমার চুল টেনে আমার এত কিছু কেন মানে এত মারামারির পর্যায়ে চলে গেছে মাত্র এটুকু সময় এত কেন এত কিছু এত এরকম একটা আচ্ছা তাহলে তো আবার সেই শুরু থেকে বলতে হয় আগের দিন আমার হাজবেন্ড মানে যে সেদিন যে মারা গেল সাত তারিখ ছয় মে সকালে আমার হাজবেন্ড অফিসে যাওয়ার সময় কখনোই আমাকে বাই করতে পারতো না টাটা বা বাই দেওয়া যে ওয়াইফ সে আমার একটা বাই করে যায় সেটা পারতো না একমাত্র তার মায়ের জন্য আমার শাশুড়ি মার জন্য সে পছন্দ করতো না তাই যেদিনই সে রেগে যেত তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিল বাই দেওয়া তার মায়ের সামনে তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে তো সে আমাকে বাই দিল হাত নেড়ে আমার দিকে তাকিয়ে মানে নিজের ওয়াইফকে দেখুন একটা বিষয় যে এটা কিন্তু শুধু আজকে সুস্মিতার ঘটনা নয় বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরে আমরা যদি দেখি যে শাশুড়ি ওয়াইফের যে দ্বন্দ্বটা যার কারণে ওয়াইফ চাইলেও তার হাজবেন্ডের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে না আর মা ছেলেকে বিয়ে দেওয়ার পর তাকে একটি স্পেস দেওয়া বা সেইটা কিন্তু মায়েরা করে না শুধুমাত্র আজকে আজকে ঘটনা থেকে আমরা আমরা বুঝতে পারি পারি বা শিক্ষা নিতে আমাদের যে যে ঘরে ছেলে রয়েছে আমাদের ঘরে মেয়ে রয়েছে তো আমরা ছেলে মেয়ের বিয়ের পরে আসলে কি করা উচিত বা কি হলে একটা ছেলে একটা একজন পুলিশ অফিসার সে অনেকটা অনেক বেশি তার মনের জোর হয় সে জায়গা থেকে সুইসাইড করার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে অতটা সেই মেন্টাল স্ট্রেস নিয়ে কতটা ডিপ্রেশন থেকে সে সুসাইড আমার হাজবেন্ড আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসতো কিন্তু তার ভালোবাসে ছিল লুকানো আমি যখন তাকে বলতাম সে আমার থেকে অনেক সিনিয়র ছিল তো আমি যখন তাকে বলতাম যে চলো একটু মরে মাথা থেকে একটু চাখে আসি আমার সাফোকেটেড লাগতেছে কজ আমাকে বাবার বাড়ি আসতে দিত না আমার হাজবেন্ড চাইতো না আমি বাবার বাসায় আসি তো তখন সে বলতো কি তাহলে মাকে বলে মা তুমি আমি একসাথে চলো হেঁটে আসি চাখে আসি আমি বলতাম আমার সাফোকেশনের এর কারণ তো তোমার মা সে আমাকে প্রত্যেকটা সেকেন্ডে তুমি অফিসে থাকাকালীন যে পরিমানে পেন দিচ্ছে আমি ফিল করতেছি তো বাইরেও যদি সে যায় আমার সাফোকেশন যদি আমি সাথে নিয়ে যাই তাহলে আমি আর ফ্রি হলাম কিভাবে আমার হাজবেন্ডের কথা ছিল ওটা তো সে সেটা ক্যান্সেলই করে দিল তখন আমরা শান্তিনগরে ছিলাম সে বলেই দিল যে না মা ছাড়া আমি যেতে পারবো না কখনো যদি বলতাম যে চল একটু রুফটপে যাই সে কিন্তু তার মাকে নিয়ে রুফটপে হাঁটতে যেত আমি যদি বলতাম যে আজকে আমি তোমাদের সাথে যাই বলতো না বাসার বউ নতুন বউ ছাদে যাওয়ার দরকার নেই ঘরে থাকো আমরা চলে আসবো হেঁটে ঢেটে তো ওই দিনকে ওরকম তার মা কোনোভাবে জানি না ব্যাক করে এসে দেখে তার ছেলে আমাকে বাই দিচ্ছে সে সেটা দেখে ফেলছে ব্যাস ওখানেই আমাকে আমার হাজবেন্ড শেষবারের মতো টাটা দিছে আর আমাকে কখনোই টাটা দেয় নাই সে কখনোই টাটা দেয় নাই আর দিবেও না সে আমাকে বাইও করে নাই তো তখন যখন সে ঘর থেকে বের হচ্ছে তখন তার মাকে বলল কি মা আমি আসি তার মা রেগে গেছে জন্য তার মা তার সাথে কথা বলল না বলে মা আমি আসি তুমি একটু রেস্ট নিয়ে তারপরে পুজো করতে যেও তার মা কথাই বলল না সে তার ঘরে চলে গেল আমার হাজবেন্ড চলে গেল বাইরে অফিসে সে চলে যাও শেষ যাওয়া সে চলে যাও শেষ যাওয়া বলতে আমাদের যে হ্যাপিলি একটা বাই দিয়ে যাওয়াটা ওটাই ছিল তার শেষ যাওয়া দুপুর হলো আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন মা তোমার মুখ কালো কেন দেখলাম আমার হাজবেন্ড এত মা ভক্ত ছিল তার মায়ের যে যে বের হয়েছে তার মা যে তাকে বলে নাই যে বাবা আচ্ছা তাহলে ওইটা যে সে বলে নাই এজন্যই তার মন খারাপ হয়ে গেছে আমার হাজবেন্ডের যে মা কেন বললো না আমাকে আসার সময় যে বাবা আয় তাহলে তো পরে আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন আমি তো ঘরের মধ্যে ছিলাম আমি শুনেছি যে তাই সে তার মাকে ফোন দিছে বলতেছে মা তুমি কেন রাগ করছো বা কিছু আমি তো অ্যাজ ইউজুয়াল আমি আড়াই বছর ধরে দেখতেছি এগুলো আমার মুখস্ত হয়ে গেছে অলরেডি তো এই সেই মুহূর্তে তার মা তাকে কারণ বলতেছে না তাকে খুব প্রেসার দেয় তার মা মানে বলতে চায় না সে ওরকম রাগ হয়ে থাকে অনেক ঘন্টা ঘন্টার পর ঘন্টা রাগ হয়ে থাকে আপনাদের একটা কমন কমন হাজবেন্ড কমন প্রবলেম যেখানে এ ওয়াইফ রাগ করতে হাজবেন্ডই করে তুমি আজকে কেন ওকে বাই করলে না তুমি কেন সেখানে সেই জায়গাটা সেই কাস্টমার মা করছে হ্যাঁ সেব খুলে রয়েছে প্রতি না না সে তো তাকে বাই করে না এমন না আমাকে বাই করছে কেন ছেলে ছেলের বউকে কেন বাই করছে এটার জন্য তার রাগ অথচ তার মা কে কিন্তু সে তৎক্ষণাতি বাই করছে যে মা আমি আসি তুমি সাবধানে থেকে রেস্টুরেন্টে পুজো করতে যেও তো পরে তার মাকে যখন সে ফোন দিলো কারণ জানতে পারলো কিন্তু আমাকে সে বলে নাই পরে আমাকে সে বলতেছে কি জানতে পারছো তোমার মা কেন রাগ করলো আমি দেখলাম সকাল থেকে তো হ্যাপি ছিল সে তোমাকে আমার চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স স্বামীকে সে তার বারো বছরের সন্তান বাবা হারা সন্তান যেমন ছিল সেভাবে সে খাইয়ে দিচ্ছে আপনাদের মধ্যে আপনাকে খাইয়ে দেওয়া বা সে আপনাকে খাইয়ে দেওয়া এরকম কখনো হয়েছে বা তার মায়ের জন্য হতো না কখনোই না কখনোই না একটা তার মায়ের জন্য হয় না আর খাবার সে তো তার মাকে মিথ্যা বলে না কখনোই বলে না সে তার মায়াশার নামেকে খাইয়ে দিবে তার মা সহ্য করবে নাকি কখনোই না इवन আমি একটা ভালো খাবার রান্না করলে সে বলতে পর্যন্ত পাত্তা না একবার বলছে যে বাহ আজকে রান্নাটা তো ভালো হইছে তার মা খাইলোই না সে খাওয়ার সময় থেকেই রাগ মানে খাবার অর্ধেক খেয়ে উঠে চলে গেল পরে সে তার মা যে ঘরের রুমে দরজা আটকাই দিল সে তার মাকে যে পরে খেয়ে দিয়ে উঠে বলল যে মা কি হয়েছে কি সমস্যা হইল সে বলতেছে এত বলার কি আছে ঘরের বউ রান্না করবে এটাই তো স্বাভাবিক ভালো রান্না করবে না তাকে বাইরের মহিলা এসে ভালো রান্না করে দিয়ে দেখুন এক মিনিট আমি বারবার পজ দিচ্ছি এই কারণে কারণ আজকে সুস্মিতার যেটা হয়েছে আমরা কখনো চাই না সুস্মিতা বলে কেউ সুইসাইড করুক এটা আমরা কখনো চাই না দেখুন যে মায়ের ছেলেরা বা যে ওয়াইফের হাজবেন্ডরা পুলিশে চাকরি করে তো আপনারা একটা বিষয় মাথায় রাখবেন তারা যখন বাইরে কাজ করে তারা কিন্তু প্রচন্ড স্ট্রেসে থাকে তো বাইরের স্ট্রেসটা বাইরে এসে বাড়িতে মানুষ কেন আসে একটু শান্তির জন্য সেই স্ট্রেসটা যদি রিমুভ করতে না পারে বাড়িতে এসে আরো ডাবল স্ট্রেস নিতে হয় একটা মানুষ অনেকে কিন্তু কলা সাহাকে দোষ দিচ্ছে যে ও কাপুর শির ইত্যাদি কিন্তু এই লোকটা কতটা স্ট্রেস সে সহ্য করবে কতদিন সে সহ্য করবে এর আগে বিয়ের এক পর্যন্ত সে একা ছিল বিয়ের পরে যখন দুজন হয়েছে সে কিন্তু দুজনকেই ভালোবাসে কিন্তু তার ভালোবাসাটা সে দেখাতে পারছে না তার ওয়াইফের প্রতি একটা ওয়াইফের রেসপেক্টেশন তার হাজব্যান্ডের প্রতি কিন্তু সে সেটা যে ওপেনলি করবে সে পারছে না এই কষ্টের জায়গাটা অনেক পুরুষের রয়েছে সেই কষ্টের জায়গা থেকে আজকে সুইসাইড করেছে পলাশ সাহা এটা আমরা মনে করি আপনার কি মনে হয় তার মা তার মায়ের এই অত্যাচার সেকেন্ডের পর সেকেন্ড আমাদের একটা জায়গায় মানে ঘুরতে যেতে দিত না আমরা হানিমুনে গিয়েছি সে সাথে যাবে সে রাগার আগে আমরা একটা রাত মাত্র হানিমুনে যে কক্সেস বাজার কাটাতে পারছি তার মায়ের রাগের কারণে সে আবার ব্যাক করছে যে মা রাগ করে আসছে সে যেতেই পারলো না আমরা ঢাকাতে থাকাকালীন যে কোনো জায়গায় রমনা পার্ক হোক যে কোন একটা ঐতিহাসিক স্থান হোক ঢাকাতে তো সবকিছু সাজানো সব জায়গায় সে তার মা নিয়ে গেছে তো একটা পর্যায়ে বিয়ে ছয় সাত মাস পর্যন্ত আমি খুব তাদের সাথে আমি খুব আমি আমার শাশুড়ি মাকে বিয়ের প্রথমে আমার মা বলতাম তুমি করে কথা বলতাম তাকে অ্যাড্রেসিংটা ছিল আমার তুমি মা তুমি খেতে আসো মা তোমার কে লাগবে মা তোমার কি ওটা লাগবে ছয় সাত মাস পর্যন্ত আমি এটা মেনটেন করছি আমি কষ্ট পাইতাম ভিতরে ভিতরে কষ্ট পাইতাম যে আচ্ছা আমার তো স্পেস হচ্ছে না বা আমি যেটা চাচ্ছি আমাকে তো তারা বুঝতেছে না আমি শুধু তাদের জন্য করে যাচ্ছি স্যাক্রিফাইস তো এই ছয় সাত মাস যখন আমি স্যাক্রিফাইস করলাম এক সময় দেওয়ালে যে পিঠ থেকে গেল কারণ তখন অনেকগুলো অপবাদ আসতে থাকলো যে আমি এত কিছু করতেছি তাদের জন্য এত স্যাক্রিফাইস করতেছি তারপরেও তার মা আমার হাজব্যান্ডকে নিষেধ করতেছে যে অফিসের যে বউকে ফোন দেওয়ার কি আছে আমার হাজবেন্ড বললো যে মা ও দুপুরে খাইছে কিনা এই জন্য ফোন দিয়েছি অফিসে গিয়ে মাকে ফোন দেওয়ার যদি যেতে পারে আমার হাজবেন্ড বলছে যে মা আমি দুপুরেও খাইছে নাকি এই জন্য ওকে ফোন দিয়ে শুনলাম বলে তুই তো আমারে ফোন দিয়ে শুনছিস আমার কাছে শুনলেই তো না যে মা ও সুস্মিতা খাইছে কিনা বলে যে আচ্ছা মা ঠিক আছে আমি আর ওকে ফোন টোন দিব না অফিস টাইমে তার মা দিনের পর দিন তাকে মানে প্রলব্ধ করতে করতে যে সে যেন আমাকে ফোন না দেয় অফিস টাইমে সে ফোন দেওয়ায় বাদ দিয়ে দিল আমার হাজবেন্ড আমার হাজবেন্ড কিন্তু কখনো মানে তার মাকে মানে বলে নাই যে মা এটা তোর অধিকার আমার স্ত্রী ওকে আমি জিজ্ঞাসা করতে পারি ও কখনো বলে নাই আমার হাজবেন্ড ওর মায়ের কাছে এত টাইম নত ছিল এতটা ভদ্র ছিল এতটা মাতৃভক্তি ছিল যার প্রতিদান আজকে এইভাবে ওকে দিতে হলো